নমস্কার, Parna's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সহজ উপায়ে Mutton Biryani করে দেখাব। তার জন্য প্রথমে বাসমতি চাল ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এরই ফাঁকে মাটন ভালো করে ধুয়ে নিয়ে জল ভালো করে ঝরিয়ে আদা, পেঁয়াজ ও রসুন বাটা দিয়ে দিতে হবে। এবারে স্বাদ মতো নুন, লঙ্কা গুঁড়ো, ঘরে তৈরি সাজিরে মরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, স্টার এনিস শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা বিরিয়ানি মশলা দিতে হবে। এরপর পরিমাণ মতো টক দই ও সাদা তেল দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিতে হবে। এরপর বিরিয়ানির আলুগুলো বড় করে কেটে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবারে বেরেস্তা করার জন্য পেঁয়াজ লম্বা আকারে কুচি করে কেটে তেলে ব্রাউন করে ভেজে নিতে হবে। সেই তেলেই আলুর টুকরোগুলো ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে। একটি পাত্রে এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, স্টার এনিস নিয়ে অপরদিকে বিরিয়ানির ভাতের জন্য যে জল ফুটতে দেওয়া হয়েছে তার মধ্যে এগুলো দিয়ে দিতে হবে। এবারে চাল ও স্বাদ মতো নুন দিয়ে ভাত হতে দিতে হবে। তারপর অপরদিকে প্রেশার কুকারে ম্যারিনেট করা মাংসটা সুসেদ্ধ করতে হবে।
এরপর সেদ্ধ হওয়া মাংসটা ভালো করে অল্প তেলে কষিয়ে নিতে হবে। সামান্য শক্ত থাকতে ভাত নামিয়ে সাদা কাপড়ের ওপর ছড়িয়ে ঠান্ডা হতে দিতে হবে। এরপর একটি ছোট পাত্রে গরম দুধ নিয়ে জাফরান দিয়ে ভিজিয়ে রাখতে হবে। এবারে একটি বড় গামলায় সাদা তেল ও ঘি গরম করে গামলার গায়ে মাখিয়ে কিছুটা তেল বাটিতে তুলে রাখতে হবে। প্রথমে গামলায় ভাত দিয়ে তার উপর আলু, মাংস, বেরেস্তা, গ্রেট করা খোয়া ক্ষীর, বিরিয়ানির মশলা এবং গুঁড়ো চিনি দিয়ে দিতে হবে। এবার সেই তুলে রাখা গরম ঘি ও তেল ভাতের ওপর ছড়িয়ে দিতে হবে এবং পরিমাণ মতো গোলাপ ও কেওড়া জল দিয়ে দিতে হবে। শেষে আবারও আরেকবার ভাত সাজিয়ে তার উপর কেশর ভেজানো দুধ ছড়িয়ে এবং মিঠা আতর ও ঘি দিয়ে ঢাকনা দিয়ে গামলার মুখ ঢেকে 40 থেকে 45 মিনিট লো আঁচে রেখে দিলেই বিরিয়ানি তৈরি। এবারে আপনি আপনার মনের মতো সাজিয়ে আপনজনদের পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই রকম আরও সহজ পদ্ধতিতে যদি কোনো রান্না দেখতে চান তাহলে কমেন্টে লিখতেও পারেন।